ভোট দিলেন ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায়। উত্তর 24 পরগনা বারাসত লোকসভার ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায় বারাসত বিধান পার্ক পল্লী উন্নয়ন সমিতির নিজের ভোট কেন্দ্রে ভোট দিলেন। এখানে মোট চারটি বুথ রয়েছে, 115, 113, 111 ও 112 নম্বর বুথ রয়েছে। ভোটদান করে তিনি অভিযোগ করে বলেন, 30 নম্বর বুথের তাদের এজেন্ট বাহার উদ্দিনকে বুথে ঢুকতে দেওয়া হয়নি। খবর পেয়ে তিনি গিয়ে বসিয়ে দিয়ে এসেছেন। তিনি বলেন, এজেন্টের কোনো ক্ষতি হলে প্রিসাইডিং অফিসারকে আমরা ছাড়ব না বলে এসেছি। এখনো পর্যন্ত শান্তিপূর্ণ ভোট চলছে বলেই দাবি করেন সঞ্জীব চট্টোপাধ্যায়। উত্তর 24 পরগনা বারাসত থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, TV 20 Bangla.
আমি তো বিধান পার্ক উন্নয়ন সমিতির ভোটার, সেখানে ভোট দিলাম। আমি প্রথমবার এখানে লাইন দিয়েছিলাম, বারাসাত ছোটো জাগুলিয়া জিপি, দত্তপুকুর পিএস, 30 নম্বর বুথ। আমার এজেন্ট বাহারুদ্দিনকে রাস্তা আটকে রাখা হয়েছিল। আমি ভোটের লাইন থেকে বেরিয়ে পৌঁছে ওকে আমার তুলে নিয়ে গিয়ে আমি ভোট কেন্দ্রের মধ্যে ঢুকিয়ে দিয়ে এসেছি এবং প্রিজাইডিং অফিসারকে বলে এসেছি, যদি ওর কোনো ক্ষতি হয় প্রিজাইডিং অফিসারকে আমি ছাড়বো না।
এখন পর্যন্ত ভোট কি মোটামুটি?
এখন অবধি দু চারটে জায়গায় মেশিন খারাপের সংবাদ পেয়েছি, মেজর কোনো সমস্যার কোনো আমি পাইনি। সাহেব এসো না, তো আমি পাইনি, কিন্তু যে জায়গাগুলো সমস্যা হতে পারে সেই জায়গাগুলো যাচ্ছি। এখনও অবধি ইলেকশন কমিশন সক্রিয় আছেন। কিউআরটি কোনো কোনো জায়গায় কিউআরটি টিমকে পাওয়া যাচ্ছে না, কোনো কোনো জায়গায় সেক্টর অফিসারকে পাওয়া যাচ্ছে না। তাহলে এখনও যে আপনার 7টায় তো শুরু হয়েছে, 8টা বাজে 10, মানে 1 ঘন্টা মতো হলো। এখনও অবধি বড় কোনো দুর্যোগের সংবাদ পাইনি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।